শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি যাব বেরবাড়ি বাজার। তো বেরবাড়ি বাজার যাব দুধ বিক্রি করতে, সেই সাথে কিছু বাজার করতে যাব। ওইখানে আবার বাজারটা সকালবেলায় বসে। কয় কেজি হইল?
5 কেজি যেটুকু থাকে নিয়ে খালো না, হাফ কেজি রইল।
খাওয়ার নিয়ে রেখে দাও। আর আমরা দীর্ঘ 15 দিন, তাই না, 15 দিন নিরামিষ খেলাম। ইন্ডিয়ায় আমাকে আর কি এক আত্মীয় মারা গেছিল, শরিক। তো ওটা সম্পর্কে কেমনে কি লাগে আমি তো ভালো করে কই পারলাম না, কি লাগে সম্পর্কে,
বড়।
বড় মা লাগে নাকি। তো আজকে বাজার যে দেখি মাছ কিনবো, আর বাজার আছে। তো এখন পর্যন্ত আর কি অন্ধকার রয়েছে বাইরে। তো এই যে আমি এখন বাজারের দিকে যাইতেছি, সাইকেল নিয়ে যাইতেছি। তো অনেক কুয়াশা, যার জন্য আর কি ভিডিওটা ভালো করে বোঝা যাইতেছে না। তো এখান থেকে আর ভিডিও দেখাবো না, সরাসরি একদম বেরবারে বাজার থেকে ভিডিওটা দেখাবো। তো এই যে আমার এক কাকা আসতেছে, দেখেন এখন পর্যন্ত অন্ধকারে অন্ধকারে একটা রয়েছে আর কি। এনারাও আর কি দুধ নিয়ে আর কি বাজার যাইতেছে। যাও, আইতাছি আইতাছি আইতাছি। তো আমি এখন প্রায় নাকশালা বাজারের কাছাকাছি। তো আমাদের বাড়ির থেকে আর কি বেরবাড়ি বাজারটা প্রায় 3 কিলোমিটার হবে আর কি, বেশি হতে পারে এরকম আর কি। তো কুয়াশায় চুল একদম ভিজে গেছে। তো চলে আসলাম বেরবাড়ি বাজার।
তো এখানে সবাই আর কি সকালবেলায় দুধ বিক্রি করার জন্য আসে আর কি।
6 কেজি দেখছেন? 6 কেজি দেখছেন ভাই? 6 কেজি 5 কেজি।
হ্যাঁ, তাহলে আমার আলু দিয়েন, এটা 2 কেজি দিয়েন, 2 কেজি দিয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে বেগুন দিয়ে দিয়ে না কেজি।
6 কেজি 10 কেজি
তো আমরা এখান থেকে আর কি মুরগি নেব। ওই মিডিয়াম সাইজ মতো দিলে দেবো আর কি, মিডিয়াম সাইজ মতো দেবো আর কি।
ওই এত বড় না, না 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 না, হেস্ট বড় জোর।
আমার তো 2-2.5 2 কেজি এরকম দেব।
তো আমরা মুরগি এখান থেকে আর কি ড্রেসিং করে নিয়ে যাইতেছি। কত? না এটা লই যে এই জিংনে এলো এইসব মুরগির অবস্থা, একবারে মুরগি নাই, একটু হয়ে গেল গা।
ওজন তো ঠিকই রয়েছে গো, ফইরে ফুলে থাকে না।
তো আমার মুরগি নিয়ে শেষ, তো এখন বাড়ির দিকে চলে যাইতেছি। এ ভীম মামু না জানি খুব তাড়াহুড়ে। তো এসে বললাম যাও, ওটা থে যাও, ওটা রাখো নে রাখো।
না কোয়া 2 কেজি।
ওই তো সব কিছুর দাম বাড়া বাড়া। 2 কেজি না, বড় বড় না। কেউ কও নাই
কবি তো মামা
কারে কারে।
মামা কমে ঘুরে মন্দির ভাগ করবো। মাছ নাকি তোর খালি একলা একলা না।
দিদি এই দেখা, এই যে আনছি না, এই যে মুরগি আনছি না, কক নাক নার কয়, ওই দেখ ডিম, <laughs> ডিম হয়েছে, ওই দেখ
দিদে এটা বড় হয়েছে।
একটা।
ওই যে জোয়া জোয়া ডিম মেলা। এই দিনে দেখ কত।
এই যে ডিম, কে ডিম থাকলে কি ভালো না?
ডিম পারবানছে রক্ত
হ্যাঁ, ডিম ডিম দিবেন সে আগে কাইটা ডিম হলো, কাইটা ভাঙছে হাই ডিম।
এমনি
15 দিন পরে আর কি মাছ খাওয়া, সেজন্য আর কি জমিয়ে খাওয়াটাই খাইতে হবে। আর দাওয়াত করা হয়েছে মামার বাড়ি। আরে জাল দাও, সে জাল ছাড়া মাংস তো মজা না না।
পর্দা পা দিতে গো কুলি গেদিন দেখতে পাবো না তো বাতি দিতে হয়ে
সব আটকা। মাংস দিয়ে নাই তারপর।
সেল ভিজিয়ে নেই নিয়ে আসুন বলতে দিতে করলাম।
যে জাল হবো দেখেই তো মনে হয়
মরিচ দুই চামচ দিচ্ছি।
রাখারবো না।
খাইবো না বুড়া, এত আমাদের খাইবো না কি আর বাড়ি দিই নাকি শুধু।
জামাই সারা আগুনি।
জামাই ছাড়া কে?
হেড অর্থ মাথা, আয় অর্থ বলো।